এই উহুদ যুদ্ধের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাহাবা ইকরামদের নামগুলো লিখতেছিলেন, লিস্ট করতেছিলেন, কোন কোন সাহাবী আমার জিহাদের ময়দানে যাবে, কোন কোন সাহাবী আমার যুদ্ধের ময়দানে গিয়ে নিজেদের নামগুলো লেখা দিয়ে হয়তো বা শহীদ না হয় গাজী হয়ে তারা কারা কারা ফিরিয়ে আসবে। আমার ভাইরা, বিশ্বনবী যখন এই উহুদ যুদ্ধের জন্য নামগুলো লিখতেছিলেন, এমন সময় একজন মহিলা সাহাবিয়া চলে আসলেন। এই আমার মা বোনেরা খেয়াল করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে অনেক মা বোনেরা জীবন দিয়েছিলেন। খেয়াল করেন আমার মা বোনেরা, একজন মহিলা চলে আসলো। এই মহিলার কোলে ছিল সত্য সন্তান। বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম ব্যাখ্যা করা হয়েছে। কেউ বলেছেন 1 বছর, কেউ বলেছেন 2 বছর, আবার কেউ বলেছেন 6 মাস। আমার ভাইরা, এই মহিলাটা 6 মাসের সন্তান নিয়ে আল্লাহর নবীর দরবারে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জিহাদের জন্য নামগুলো লিখতেছিলেন, আমার তো দেওয়ার মতন কিছুই নাই। অনেক সাহাবীরা অনেক কিছু দান করলো, কেউ বা খেজুর, কেউ বা খুরমা, কেউ বা গম, কেউ বা যব, বিভিন্ন সাহাবী বিভিন্ন রকম কিছু দান করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো দেওয়ার মতন কিছুই নাই, সুতরাং আমার কোলে যে সন্তান আপনি দেখতেছেন, দয়া করে মেহেরবানি করে আমার এই সন্তানটাকে আপনি জিহাদের জন্য নিয়ে যান। আমার এই সন্তানটাকে আমি এই উহুদ যুদ্ধের জন্য দান করে দিলাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুল কাদা কাদা কণ্ঠে ডাক দিয়ে বললেন, এই আমার মা বোন, ও আমার মহিলা সাহাবী, ও আমার মহিলা সাহাবিয়া, শোনো, তোমার এই সন্তানটাকে নিয়ে আমি কি করব জানতে চাই। তোমার এই সন্তানটা তো জিহাদের ময়দানে গিয়ে ঘোড়া চালাইতে পারবে না, তোমার এই সন্তানটাকে জিহাদের ময়দানে গিয়ে তরবারি চালাইতে পারবে না। এই আমার মহিলা সাহাবিয়া, তোমার এই সন্তানটাকে নিয়ে আমি কি করব? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, তোমার এই সন্তানটাকে নিয়ে কি করব বলো? এবার মহিলা সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও জানি আমার এই সন্তান জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে পারবে না, আমার এই সন্তান জিহাদের ময়দানে গিয়ে ঘোড়া দাঁড়াইতে পারবে না, আমার এই সন্তান জিহাদের ময়দানে গিয়ে আপনাদের মতন যুদ্ধ করতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য তো আমার সন্তানকে আমি দেই নাই, আমার সন্তানকে আমি এই জন্য দিয়েছি যেন আপনাকে যখন শত্রুরা আক্রমণ করবে, যখন আপনাকে যখন শত্রুরা আক্রমণ করে আপনাকে যখন তীরটা নিক্ষেপ করে দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটাকে আপনি দয়া করে মেহেরবানি করে তীরের সামনে ধরবেন, আমার সন্তান এই পৃথিবীর জমিন থেকে বিদায় নেবে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের কারণে আপনার জীবনটা বেঁচে যাবে, এই জন্য আমি মহিলা সাহাবী আমার এই 6 মাসের সন্তান আপনি জিহাদের জন্য দান করে দিলাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার মা বোনেরা, এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা শুধুমাত্র কথা বললেই হবে না আমার ভাইয়েরা। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে অনেক মা বোনেরা শহীদ হয়েছে, অনেক সাহাবীরা শহীদ হয়েছেন, এরপরে অনেক সাহাবীরা ঘর বাড়ি ছেড়েছেন। আমার ভাইরা, এরপরেও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন তারা এক চুল পরিমাণ ছাড়েন নাই। চিৎকার মেরে বলুন আল্লাহ।